আজকে আমি জাপানে আসার পরে প্রথম বোনাস পেয়েছি। দেখতে পাচ্ছেন এটা হলো আমার বোনাস খাম। এটার ভিতরে টাকাটা আছে এবং লেখা আছে আমি কত টাকা বোনাস পেয়েছি। আসসালামু আলাইকুম, আমি Sharif Alam, জাপানের নাগানোকেন থেকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো জাপানে আসার পরে আমি কত টাকা বোনাস পেলাম এবং জাপানিজ কোম্পানিগুলো সাধারণত কত টাকা বোনাস দিয়ে থাকে। আমি জাপানে এসেছি প্রায় 7-8 মাস, তবে কোম্পানিতে জয়েন করেছি মাত্র 6 মাস। নিয়ম অনুযায়ী 1 বছর পরে আমার বোনাস পাওয়ার কথা ছিল, তারপরেও আমাদের কোম্পানি আমাকে 6 মাস পরেই বোনাসটা দিয়ে দিয়েছে। জাপানের কোম্পানিগুলো মূলত বছরে দুইটি বোনাস দিয়ে থাকে, একটি হলো 6 মাসে এবং আরেকটি হলো 12 মাসে। তো আমি কিন্তু প্রথম 6 মাসের বোনাসটাই পেয়েছি। তো আমি কত টাকা বোনাস পেলাম এবং জাপানিজ কোম্পানিগুলো মূলত কত টাকা বোনাস দিয়ে থাকে, কিভাবে দিয়ে থাকে এবং প্রসেসটা কি, বিস্তারিত বলবো এই ভিডিওতে। আমার হাতে আপনারা যে কাগজটি দেখতে পাচ্ছেন এটি হলো বোনাসের ফর্ম। এখানে লেখা আছে আমি কত টাকা বোনাস পেয়েছি এবং খামের ভিতরে কিন্তু টাকাগুলোও আছে। তো আপনাদের সামনে আমি সরাসরি এই খামটি ওপেন করব এবং আপনাদেরকে দেখাবো আমি কত টাকা বোনাস পেলাম। তার আগে বলি, আমাদের কোম্পানি মূলত তিনটি ক্যাটাগরিতে বোনাস দিয়ে থাকে, ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি এবং ক্যাটাগরি সি। এই ক্যাটাগরি মূলত দেওয়া হয় কাজের পারফরমেন্সের উপর, আপনি কতদিন যাবৎ কাজ করছেন তার উপর, কোন সেক্টরে কাজ করছেন তার উপর এবং কতদিন যাবৎ কোম্পানিতে কাজ করছেন তার উপর নির্ভর করে। যেহেতু আমি নতুন এসেছি, মাত্র 6 মাস ধরে কোম্পানিতে কাজ করছি এবং প্রথম প্রথম আমার কাছে কিছু ভুল হওয়ার কারণে আমি পড়েছি ক্যাটাগরি সিতে। এটা এক এক কোম্পানি এক একভাবে দিয়ে থাকে। আমি শুধুমাত্র আমাদের কোম্পানির সিস্টেমটি আপনাদেরকে বললাম। জাপানের অন্যান্য কোম্পানিগুলো মূলত বোনাস দিয়ে থাকে বেতনের সমপরিমাণ অর্থ, অথবা কিছু কিছু কোম্পানি দিয়ে থাকে বেতনের কিছু কম অথবা অর্ধেক। তো সেই দিক বিবেচনা করলে আমাদের কোম্পানি অনেক কম দিয়ে থাকে বোনাসগুলো এবং কোম্পানিগুলো মূলত বোনাস দেয় তাদের লাভের উপর এবং নানান দিক বিবেচনা করে। তো চলুন এখন এই খামটি ওপেন করি এবং দেখি এখানে কত টাকা আছে, আমি ফার্স্ট বোনাস কত টাকা পেলাম। তো এটা এখন আপনাদের সামনে ওপেন করবো এবং দেখাবো আমি কত টাকা বোনাস পেলাম। টাকাগুলো আমি মূলত এখানে রাখছি আপাতত, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার বোনাস আসছে 12,655 টাকা। সরি, বারবার টাকা বলতেছি, এটা হলো 12,655 ইয়েন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 12,655 ইয়েন। এটা হলো আমার জাপানে আসার পরে ফার্স্ট বোনাস। এখানে দেখতে পাচ্ছেন টাকাগুলো আছে, খুচরো টাকাগুলো আমি আপাতত রেখে দিচ্ছি। এখানে হলো 655 ইয়েন আর এদিকে হলো 12,000 ইয়েন, 10,000, 11,000 এবং 12,000। আমি আগেই বলেছি আমাদের কোম্পানিটা মূলত অনেক কম বোনাস দিয়ে থাকে এবং যেহেতু আমি কিছুদিন যাবৎ হয়েছে কাজ করতেছি এবং ক্যাটাগরি সর্বনিম্নটাতে পড়েছি ক্যাটাগরি সি, সেক্ষেত্রে আমি পেয়েছি 12,655 ইয়েন। যারা কিনা ক্যাটাগরি এ বা ক্যাটাগরি বিতে পড়েছে তারা 50, 40,000 বা 30,000, 20,000 এরকমের পেয়েছে। তো যাই হোক, যেহেতু বোনাসটা দেওয়ার কথা ছিল না তারপরও দিছে, এটাই আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, সব কোম্পানিগুলো মূলত কিন্তু এত কম টাকা বোনাস দেয় না। জাপানের অধিকাংশ কোম্পানিগুলোই মূলত বেতনের সমপরিমাণ অর্থ বা বেতনের কিছু কম কিংবা একদম কম হলে বেতনের অর্ধেক, কিন্তু আমাদের কোম্পানি দিচ্ছে শুধুমাত্র একদম কম টাকা বোনাস। তো কিছু করার নাই, যা পেয়েছি তাই আলহামদুলিল্লাহ।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে আপনার কোম্পানিগুলো মূলত কিভাবে বোনাসটা দিয়ে থাকে এবং কত টাকা বোনাস দিয়ে থাকে। এটা শুধুমাত্র আমার কোম্পানি আমাকে কত টাকা বোনাস দিয়েছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। অন্য কোম্পানি আরও অনেক অনেক বেশি দেয় সেটা আমি বলেছি এবং আবারও বলছি। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।